দ্বিতীয়ত কি বলছে মায়েদের? লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, যেন বাপের টাকা, আর সরকারের টাকা। আপনাদের বলে রাখি, বন্ধ তো হবে না। বিজেপি যেদিন রাজ্যে ক্ষমতায় আসবে আপনারা আনবেন, আমরা জানি আপনারা আনবেন। তার পরের মাসের 1 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার। আজকে বিজয়া দশমী, আর 3000 টাকা করে মাসে দেব, 1 তারিখের আগে অ্যাকাউন্টে ঢুকবে। রাজ্যের বিরোধী দলনেতা বলছে, 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি বলছে, গত বিধানসভা ভোটে ওদের মালিক মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে 1956 ভোটে হারানো বিরোধী দলনেতা বলছে আপনাদেরকে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।